আমি এখন যে মাইক্রোফোনটি ব্যবহার করছি এটি হচ্ছে ফাইন ফাইনের ampligame A M eight microphone এবং এটি হচ্ছে একটি Dynamic microphone. আপনারা অনেকেই হয়তো কন্ডেন্সার মাইক্রোফোন ব্যবহার করেন, বাট এই মাইক্রোফোনটি Dynamic microphone হওয়ার কারণে আপনার আশেপাশের যে সকল এনভায়রনমেন্টাল নয়েজ রয়েছে সেইগুলো কিন্তু অনেকটাই রিডিউস করতে পারে এবং আপনার অডিও প্রোডাকশনটাকে অনেক বেশি ইনহ্যান্স করতে পারে। এই মাইক্রোফোনটিতে রয়েছে দারুণ সকল এক্সাইটিং ফিচার, যেমন আরজিবি লাইট সহ এতে রয়েছে টাইপ সি পোর্ট, যার মাধ্যমে আপনারা মোবাইল ফোন, ট্যাবলেট সহ আপনার ল্যাপটপ, ডেস্কটপ যে কোনো ডিভাইসেই ব্যবহার করতে পারছেন এবং xlr পোর্ট থাকার কারণে কিন্তু অডিও ইন্টারফেসের সাথেও ব্যবহার করতে পারছেন। এছাড়াও এই মাইক্রোফোনের দারুণ সকল এক্সাইটিং ফিচার রয়েছে, আমরা সেই ফিচারগুলো দেখব এবং এই মাইক্রোফোনের audio test করব আমরা আদার্স যে সকল কন্ডেন্সার মাইক্রোফোন রয়েছে, ওয়্যারলেস মাইক্রোফোন, ক্লিপ মাইক্রোফোন সহ সকল ধরনের মাইক্রোফোনের সাথেই কিন্তু এই মাইক্রোফোনের লাইভ audio test করব। সো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ফাইন ফাইনের ampligame am eight এই মাইক্রোফোনটি আমাদের কাছে পাঠানো হয়েছে ফাইন ফাইনের অফিসিয়াল আলি এক্সপ্রেস স্টোর থেকে। সো আপনারা যদি এই মাইক্রোফোনটি কিনতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কটা ফলো করতে পারেন। আপনারা হয়তো অনেকেই এই ব্র্যান্ডটাকে ফিফাইন অথবা ফাইফাইন নামে চিনেন, তবে ব্র্যান্ড থেকে আমাদেরকে রিকমেন্ড করা হয়েছে তাদের ব্র্যান্ড নেমটা ফাইন ফাইন নামে অ্যাড্রেস করার জন্য। সো প্রথমে আমরা এই মাইক্রোফোনটির আনবক্সিং করব। সো বক্সটি ওপেন করলে আমরা প্রথমেই পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল, যেটি আমরা কেউই পড়ি না। তারপরে আমরা পেয়ে যাচ্ছি ফাইন ফাইনের তরফ থেকে একটি গ্রিটিংস কার্ড এবং মাইক্রোফোনটি হোল্ড করার জন্য একটি base plate stand and the microphone itself এবং পিসির সাথে মাইক্রোফোনটি কানেক্ট করার জন্য বেশ লম্বা একটা type C to type A cable. মাইক্রোফোনটা set up করা খুবই ইজি, জাস্ট এর বেস প্লেট যে স্ট্যান্ডটি রয়েছে সেটির সাথে মাইক্রোফোনটা রোটেট করলেই খুব ইজিলি এটা সেট আপ হয়ে যাবে এবং এর স্ট্যান্ডটা কিন্তু খুবই হ্যাভি এবং আপনি চাইলে খুব সহজে আমার মতো এইভাবে টেবিলে রেখেও ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি আপনি এক্সটার্নাল কোনো টেবিল স্ট্যান্ড বা সি ক্ল্যাম্প স্ট্যান্ড ব্যবহার করতে চান সেখানেও কিন্তু এটি আপনি মাউন্ট করতে পারবেন। আমরা যদি এটি ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, পার্সোনালি এই মাইক্রোফোনের ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা যারা পডকাস্ট স্টুডিও করতে চাচ্ছেন, ইন ক্যামেরা ফ্রেমে যে মাইক্রোফোনগুলো ইউজ করতে চাচ্ছেন সেই কাজের জন্য কিন্তু এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারেন, কারণ এটা খুব মিনিমাল একটি ডিজাইন এবং এর আরজিবি লাইট থাকার কারণে ডিজাইনটা আরও বেশি ইনহ্যান্স হয় এবং এই লাইটটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। এবং এর যে বডিটা রয়েছে এটি এবিএস প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে এবং এটার যে বেস প্লেট স্ট্যান্ডটি রয়েছে এটি সম্পূর্ণ মেটাল বিল্ডের। সো আপনারা খুব সহজে এটিকে টেবিলে রেখে ব্যবহার করতে পারছেন, টেবিল শেক হলে খুব সহজে এটি নড়ে যাওয়ার ভয় নাই। বাট এটার যে স্ট্যান্ডটা রয়েছে সেটির লেন্থটা আমার খুব বেশি বড় মনে হয় নাই। সো আপনারা যদি একটু এক্সটেন্ড করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আলাদা কোনো এক্সটেন্ডার ব্যবহার করতে পারেন। মাইক্রোফোনের সামনের দিকে একটি অডিও গেইন নব রয়েছে, যে নবটি ব্যবহার করে মাইক্রোফোনের গেইনটা কন্ট্রোল করতে পারবেন এবং এর ঠিক নিচে হেডফোনের একটি গেইন নব রয়েছে, যেটি দিয়ে এই মাইক্রোফোনের রেকর্ড করা যে সাউন্ডটা সেটা আপনারা লাইভ শুনতে পারবেন হেডফোন ব্যবহার করে এবং সেই সাউন্ডটাকেও কন্ট্রোল করতে পারবেন। তার ঠিক উপরে রয়েছে একটি বাটন, যেটি হচ্ছে মূলত আরজিবি কন্ট্রোল করার জন্য বাটন। আমি যদি বাটনটাতে জাস্ট এইভাবে টাচ করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আমাদের যে আরজিবি লাইট রয়েছে সেটি চেঞ্জ হচ্ছে। আপনারা চাইলে এই বাটনটি জাস্ট টাচ করেই আরজিবি লাইটটা কন্ট্রোল করতে পারবেন। এবং ঠিক উপরে দেখতে পাচ্ছেন এখানে একটি টাচ বাটন রয়েছে। এই বাটনটা মূলত হচ্ছে মিউট বাটন। এই বাটনটা কিন্তু লাইভ স্ট্রিমারদের জন্য খুবই কাজে দিবে, কারণ লাইভ স্ট্রিম করার সময় যদি কোনো প্রেস বাটন থাকতো তাহলে সেটাকে প্রেস করে মিউট করতে গেলে একটি আনওয়ান্টেড সাউন্ড ক্রিয়েট হয়ে যেত। সো আমি যদি জাস্ট এইভাবে আমরা ট্যাপ করি তাহলে আমাদের যে সাউন্ডটি রয়েছে সেটি আবার শোনা যাচ্ছে। সো আপনারা যারা লাইভ স্ট্রিম করবেন এবং আপনারা যারা জুমে কনফারেন্স করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। আর যদি এই আরজিবি লাইটটা অফ করতে চান তাহলেও কিন্তু অফ করতে পারছেন, যার পিছনে থাকা যে বাটনটি রয়েছে জাস্ট এইভাবে পাঁচ সেকেন্ড প্রেস করে রাখলে লাইটটি অফ হয়ে যাবে। এগেইন যদি আমরা পাঁচ সেকেন্ড এইভাবে প্রেস করে ধরে রাখি তাহলে কিন্তু লাইটটা আবার জ্বলে উঠবে। আমার সামনে এখন অনেকগুলো মাইক্রোফোন রয়েছে, মনে হচ্ছে আমি একটি নিউজ কনফারেন্সে রয়েছি। আমার ঠিক সামনে যে মাইক্রোফোনটি রয়েছে এটি হচ্ছে ফাইন ফাইনের ampligame A M eight dynamic microphone. আর এই মাইক্রোফোনটি হচ্ছে একটি কন্ডেন্সার মাইক্রোফোন। এটির মডেলটা হচ্ছে B M eight hundred F X এবং এই যে মাইক্রোফোনটি রয়েছে এটিও কিন্তু একটি কন্ডেন্সার মাইক্রোফোন রিম্যাক্স ব্র্যান্ডের। এবং আমার গলায় ঠিক রয়েছে একটি ক্লিপ মাইক্রোফোন বয়ার, সেটিও কন্ডেন্সার মাইক্রোফোন। ঠিক আরেকটা মাইক্রোফোন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এটি হচ্ছে বয়ার কন্ডেন্সার ওয়্যারলেস মাইক্রোফোন। সো আমরা সবগুলো মাইক্রোফোন নিয়েই কথা বলছি। সো এখন ঠিক যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের এম এইট দিয়ে রেকর্ড হচ্ছে এবং এর সাউন্ডটা শুনতেই পাচ্ছেন। আমি কোনো ধরনের এডিট করি নাই, একেবারে র একটা সাউন্ড। এবং আমার যে গেইন রয়েছে সেটি আমি অ্যারাউন্ড সেভেন্টি পার্সেন্ট রেখেছি। সো আমি যদি গেইনটা ধীরে ধীরে বাড়াই, সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের গেইনটা হান্ড্রেড পার্সেন্ট এবং আমি ঠিক ছয় ইঞ্চি দূর থেকে কথা বলছি, আমার সাউন্ডটা ঠিক এমন শোনা যাচ্ছে। সো আমি যদি আস্তে আস্তে দূরটা বাড়াই, আমি অ্যারাউন্ড বারো ইঞ্চি দূর থেকে কথা বলছি এবং সাউন্ডটা এমন শোনা যাচ্ছে। সো আমি যদি আরেকটু দূরে যাই, অ্যারাউন্ড পনেরো থেকে বিশ ইঞ্চি দূর থেকে কথা বললে সাউন্ডটা এমন শোনা যাচ্ছে এবং আমাদের গেইনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করা, কোনো ধরনের অডিও প্রসেসিং করা নাই। সো আমি যদি একটু কাছ থেকে কথা বলি এবং গেইনটা একটু কমাই দিই, সো আমি ঠিক এই পজিশন থেকে কথা বললে কিন্তু বেস্ট একটা অডিও রেজাল্ট পেতে পারি এই মাইক্রোফোন দিয়ে। সো পডকাস্টের জন্য এটা খুবই ভালো হবে। আর আমরা যদি পোস্ট প্রোডাকশন করি বা প্রসেসিং করি তাহলে কিন্তু আমরা এই ধরনের একটা অডিও এই মাইক্রোফোন থেকে পেতে পারি।
এখন আমাকে যে অবস্থায় শুনতে পাচ্ছেন সেটি রেকর্ড করা হচ্ছে B M eight hundred F X condenser microphone দিয়ে এবং আমি মাইক্রোফোনের অ্যারাউন্ড ছয় বা চার ইঞ্চি দূরে রয়েছি এবং আমার সাউন্ডটা এমন শোনা যাচ্ছে, কোনো ধরনের পোস্ট প্রোডাকশন করা হয় নাই। সো আমি যদি মাইক্রোফোন থেকে অ্যারাউন্ড দশ বারো ইঞ্চি দূরে যাই তাহলে কিন্তু আমার সাউন্ডটা এমন শোনা যায়। আমি যদি অ্যারাউন্ড পনেরো থেকে বিশ ইঞ্চি দূরে যাই তাহলে কিন্তু আমার সাউন্ডটা এমন শোনা যায় এবং কোনো ধরনের পোস্ট প্রোডাকশন করা হয় নাই। আমি মাইক্রোফোনের গেইন দিয়ে রেখেছি অ্যারাউন্ড এইট্টি পার্সেন্ট।
এবং আমরা যদি কিছুটা পোস্ট প্রোডাকশন করার পরে আমাদের কন্ডেন্সার মাইক্রোফোনের সাউন্ডটা শুনি তাহলে কিন্তু এমন শোনায়। এবং কন্ডেন্সার মাইক্রোফোন যেহেতু, সো আমার যে এসির নয়েজ রয়েছে, ফ্যানের নয়েজ রয়েছে, সেইগুলো কিন্তু শোনা যাচ্ছে, আমি সেটাও কিন্তু রিডিউস করিনি।
সো এখন আমাকে যে অবস্থায় শুনতে পাচ্ছেন এটি হচ্ছে আমার কলারে ক্লিপ করা বয়ার যে ওয়্যারলেস মাইক্রোফোন রয়েছে, বয়ারলিঙ্ক এ ওয়ান, একটি কন্ডেন্সার মাইক্রোফোন, সেই মাইক্রোফোন দিয়ে এবং সাউন্ডটা টোটালি র সাউন্ড, আমি কোনো ধরনের পোস্ট প্রোডাকশন করিনি। সো আমি যদি কিছুটা পোস্ট প্রোডাকশন করি তাহলে সাউন্ড কোয়ালিটিটা এমন আসে। ঠিক এই মুহূর্তে আমাকে শুনতে পাচ্ছেন বয়ার বিওয়াই এম ওয়ান একটি কন্ডেন্সার মাইক্রোফোন দিয়ে। এই মাইক্রোফোনটা আপনারা অনেকেই ব্যবহার করেন এবং এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটাও আপনারা জানেন।
সো এই মুহূর্তে আপনারা যে অডিওটা শুনতে পাচ্ছেন এটি হচ্ছে fifine ampligame A M eight microphone দিয়ে রেকর্ড করা হচ্ছে এবং আমি প্রতিটা সাউন্ডই কিন্তু আপনাদেরকে র এবং কিছুটা পোস্ট প্রোডাকশন করে দেখিয়েছি। সো আপনার কাছে কোন মাইক্রোফোনের সাউন্ডটা বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সো এখন আমরা যেটি করব, আমাদের এই ডাইনামিক মাইক্রোফোনটাকে মোবাইল ফোনের সাথে কানেক্ট করব এবং মোবাইল ফোন দিয়ে রেকর্ড করে দেখব যে সেখানে কি ধরনের সাউন্ড রেকর্ড করতে পারে। সো এখন আমাকে যে অবস্থায় শুনতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ফাইন ফাইনের ampligame A M eight মাইক্রোফোনটি মোবাইলের সাথে আমরা কানেক্ট করেছি এবং আমাদের এই মোবাইল ডিভাইসটি দিয়েই কিন্তু আমরা রেকর্ড করছি। সো সাউন্ড কোয়ালিটিটা ঠিক এমন শোনা যাচ্ছে, এটা টোটালি র সাউন্ড। আর আমরা যদি একটু পোস্ট প্রোডাকশন করি তাহলে কিন্তু সাউন্ডটা ঠিক এমন শোনা যায়। এবং আমরা মাইক্রোফোন থেকে অ্যারাউন্ড দুই থেকে তিন ইঞ্চি দূরে রয়েছি, সাউন্ডটা এমন শোনা যাচ্ছে। আমরা যদি ছয় সাত ইঞ্চি দূরে যাই তাহলে এমন শোনা যায়, আমরা যদি দশ বারো ইঞ্চি দূরে যাই তাহলে ঠিক এমন শোনা যায়। তো আপনারা একটা আইডিয়া পেয়ে গেছেন যে আপনারা যদি মোবাইল ফোনের সাথে এই মাইক্রোফোনটা এভাবে ওটিজি কেবল ব্যবহার করে রেকর্ড করেন তাহলে ঠিক কী ধরনের সাউন্ড কোয়ালিটিটা আপনারা এখান থেকে পেতে পারেন। সো এখন যদি আমরা এই মাইক্রোফোনের ভালো এবং খারাপ দিক নিয়ে কথা বলি তাহলে এই মাইক্রোফোনের বেশ কয়েকটা ভালো দিক রয়েছে। যেমন এটি একটি ডাইনামিক মাইক্রোফোন, আপনি যদি নয়েজি এনভায়রনমেন্টে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু এই মাইক্রোফোনটি আপনাকে খুব ভালো একটা সাপোর্ট দিবে। সো আপনার কাছে এই ধরনের একটা ডাইনামিক মাইক্রোফোনটা থাকা অবশ্যই প্রয়োজন এবং এই মাইক্রোফোনের ডিজাইনটা খুবই ভালো। সো আপনি যদি পডকাস্ট সেট আপ করতে চান, আমার মতো এই ধরনের ইন ফ্রেমে রেখে মাইক্রোফোনটাকে ইউজ করতে চান সেই ক্ষেত্রে ইউজ করতে পারছেন। এতে টাইপ সি পোর্ট রয়েছে, মোবাইল সহ যে কোনো ধরনের ডিভাইসে ব্যবহার করতে পারছেন। সুন্দর আরজিবি লাইটিং ইফেক্ট রয়েছে। সো ওভারঅল সব কিছুই মাইক্রোফোনের ভালো এবং সাউন্ডের কোয়ালিটিটাও খুবই ভালো। এবং মাইক্রোফোনের যে প্যাটার্নটা রয়েছে সেটি হচ্ছে পোলার প্যাটার্ন, যার কারণে যদি আমরা শুধু সামনের দিক থেকে কথা বলি তাহলে এটি রেকর্ড করতে পারবে। আমরা সাইডের থেকে কথা বললে কিন্তু খুব বেশি একটা রেকর্ড করবে না। পডকাস্টের জন্য বাজেটের মধ্যে ভালো একটা সেট আপ হতে পারে। আর যদি এটার খারাপ দিকের কথা বলি তাহলে আমার যেটি মনে হয়েছে এই মাইক্রোফোনের যে বডিটা সেটি হচ্ছে একটি প্লাস্টিক বিল্ডের। সো অনেক সময় যেটি হয় এভাবে হ্যান্ডেল করার সময় বা আপনি যদি কোনো ধরনের সি ক্লাম্প টেবিল স্ট্যান্ড ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু মাইক্রোফোনের পজিশনটা চেঞ্জ করা বা সাউন্ড গেইন কমানো বাড়ানো, সেই সমস্ত নয়েজ কিন্তু কিছুটা চলে আসে। এই দিকটায় আমার কাছে কিছুটা এর দুর্বল মনে হয়েছে। তা বাদে ওভারঅল এর বাজেটের কথা যদি আমরা চিন্তা করি তাহলে এটি one of the best dynamic microphone. So ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাউন্ড টেস্টে কোন মাইক্রোফোনের সাউন্ডটি সেরা বলে আপনার কাছে মনে হয়েছে সেটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং iTech twenty ফোরের সাথেই থাকবেন। This is your host Mehedi Hasan and you are watching iTech twenty four.